এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য কি জানেন? মানে হঠাৎ করে পুরো একটা জেনারেশন আওয়ামী লীগ ফ্যান হয়ে গেছে। অ্যান্ড বলবেন না যে আমি কি, আমি আমার বুঝ হওয়ার পর থেকে, বুঝ হওয়ার মানে হ্যাঁ হওয়ার পর থেকে আমি যখন বুঝি না কিছু তখন আমি লাস্ট মানে আওয়ামী লীগের মানে নির্বাচন পাশ করছে ওইটা দেখছি। তারপরের থেকে না আমি মানে তারই দেখতেছি। আমার লাইফের ফার্স্ট ইচ্ছে ছিল আমি তারই ভোটটা করবো, মানে লস্ট প্রজেক্ট। তো আফসোস তো আছে, তার আমি ভোট দিতে পারবো না, বাট আমি যদি ভোট কারো নাও দিই তারপরও মানে ইয়া নেই, কষ্ট নেই যে আমি আমার লাইফে যখন আমি আমার ইচ্ছে আমি যখন ভোট দিব আমি দিলে তারাই দেবো, নাহলে দিব না। যদি আমি এই জন্মে ভোট না দিই আমার বিন্দু পরিমাণ আফসোস থাকবো না, তাহলে আমি ভোট দিব না। এই হইলো মানে এটা আওয়ামী লীগ বলে না যা বলেন, মানে এটা আমার ক্ষমতা যে আমি ভোট দিবই না, কিচ্ছু বলার নেই। মানে দেশের যে অবস্থা, যাই হোক যেইভাবে দেশের প্রত্যেকটা সাইডে মানে আওয়ামী লীগের গানগুলো বাজতেছে, এই যে তুমি দেশের, তুমি দশের, তুমি আমাদের সব কিছু। যাই হোক, বাই বাই।